আচ্ছা, সৌন্দর্যের রহস্য, আপনার প্রশ্ন শুনে ভালো লাগলো, আপনার চোখ সুন্দর। তেমন কোনো আসলে রহস্য নেই, সবই ক্যামেরার একটি কাজ, এটাই বলবো। ক্যারিয়ারের শুরুতে যে কোনো প্রফেশনে প্রতিটা মানুষের প্রথম দিন যেমন থাকে, 2 বছর বা 5 বছর পর সেই দিনগুলো তেমন থাকে না। এখন আমার কাছে এটা আসলে সে নার্ভাস হওয়ার ব্যাপারটা বা ভয় পাওয়ার ব্যাপারটা এখন আর কাজ করে না। ওই যে বললাম, যদি সেটা আমার ব্যাটে বলে মিলে যায়, যদি মনে হয় যে ঠিক আছে স্ক্রিপ্টটার জন্য আমি পারফেক্ট, ডিরেক্টরের যদি মনে হয় যে না তার গল্পের জন্য তমা পারফেক্ট, তাহলে ডেফিনেটলি। দেখুন, ক্যারিয়ারের শুরুতে যে কোনো প্রফেশনে প্রতিটা মানুষের প্রথম দিন যেমন থাকে, 2 বছর বা 5 বছর পর সেই দিনগুলো তেমন থাকে না। এখন আমার কাছে এটা আসলে সে নার্ভাস হওয়ার ব্যাপারটা বা ভয় পাওয়ার ব্যাপারটা এখন আর কাজ করে না। উপস্থাপনায় আসলে অনেক মানুষকে ফলো করি, সবাইকে ফলো করি, নিজেকে ফলো করি, তো এখানে স্পেসিফিক কারোর নাম এই মুহূর্তে বলতে পারছি না, সরি। সবাইকে ভালো লাগে। আচ্ছা, সৌন্দর্যের রহস্য, আপনার প্রশ্ন শুনে ভালো লাগলো, আপনার চোখ সুন্দর। তেমন কোনো আসলে রহস্য নেই, সবই ক্যামেরার একটি কাজ, এটাই বলবো। অনেক বেশি ডায়েট করতে হবে, অনেক বেশি ভালো খাবার খেতে হবে, ফ্রেশ ফুড খেতে হবে, জিম করতে হবে, তাহলেই হবে। আমি ঠিক র‍্যাম্প প্রফেশনালি করছি না, আমি গ্রুমিং নিয়েছি। বাংলাদেশের খুবই জনপ্রিয় এবং সবার অনেক পছন্দের বা পরিচিত একজন গ্রুমার, জিয়া দাদা বলে সবাই তাকে চিনবেন। আমি জিয়া দাদার কাছে গ্রুমিং নিয়েছি, সেটা পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য এবং সামনে কিছু প্রজেক্টের জন্য, বাট প্রফেশনালি র্যাম্পিং করছি না। আমি একটা কথা বলেছি, যদি গল্প আমার ভালো লাগে বা ডিরেক্টরের যদি মনে হয় তমা তার জন্য পারফেক্ট, তাহলে অবশ্যই। সেক্ষেত্রে আপনার প্রশ্ন মতে মেগাস্টারের কথা যেহেতু এসেছে, অবশ্যই গল্প দেখব। ওনার সাথে কাজ করার স্বপ্ন বাংলাদেশের প্রতিটা মানুষের আছে, সেখানে আমি এটা নতুন করে বলবো না, আমার অনেক স্বপ্ন, এটা আপনারাও বুঝতে পারেন, প্রতিটা মানুষেরই বাংলাদেশের স্বপ্ন। কাজ যদি আসে চিন্তা ভাবনা করে দেখা যাবে।